বল, আজকে কত টাকার জাঙ্গিয়া বিক্রি করেছিস? দশ টাকা। কি, মাত্র দশ টাকা? ওটা দিয়ে তো আমি তিনবার বিড়িও খেতে পারবো না। আচ্ছা যা বল, চারটা জাঙ্গিয়া দিয়েছি, একটি জাঙ্গিয়ার দাম পাঁচ টাকা, বাকি দুইটা কই?
আসলে আমি রাত্রে ডাবল জাঙ্গিয়া পরে ঘুমাই, না হলে আমার ঘুম আসে না। আচ্ছা, তার মানে তুমি রাত্রে ডাবল জাঙ্গিয়া পরে ঘুমাও। আমি ব্যাটম্যান, আমি ব্যাটম্যান, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
না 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 না।
এই তোর মাথায় সমস্যা, তুই এগুলো কি করিস? যখন আমার ব্যথা লাগে আমি তখন এটাই করি, এটা আমার ডিফল্ট ফিউচার।
না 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 না।
তুমি আমার ব্যাপারে কি বা জানো? আমি হাগলু রিলেটেড। হাগলু ভাইয়া, প্লিজ আমাকে বাঁচাও, এরা আমাকে আটকে রেখেছে।
গাইজ, এই ভিডিওতে যদি বেশি ভিউজ, লাইক অ্যান্ড কমেন্ট হয় তাহলে পার্ট টুতে আমি নিশ্চয়ই হাগলুকে নিয়ে আসবো।